ওঁ সর্বশ্রুতিশিরোরত্ন বিরাজিত পদাম্বুজং বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম, যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি গ্রন্থ থেকে পাঠ। ঠাকুর, তোমার শ্রীপত্র পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম, তনোমি তৎকথামৃতং তপ্তজীবন শীতলম। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপথগামী সুপথের সন্ধান পায়। কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়।
আর্তজীবের দুঃখ ঘুচাইয়া তার চির শান্তিময় ক্রোড়ে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। ঠাকুরের চিঠি শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব কর্তৃক তাহার শিষ্য ও ভক্তগণকে লিখিত অমূল্য উপদেশপূর্ণ কয়েকখানি চিঠির সমাবেশ মাত্র। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবনপথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদিনিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল কথাই বিদ্যমান রহিয়াছে।
যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 11। ওং সারস্বত মঠ, পোস্ট অফিস কোকিলামুখ, জোরহাট, আসাম। 4ঠা বৈশাখ 1324 বঙ্গাব্দ। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। হ, আমি গোয়ালপাড়া হইতে আসিয়া তোমার পত্র প্রাপ্তে অবগত হইলাম। অধ্যাত্ম উন্নতি শ্রী ভগবান তথা শ্রী গুরু কৃপা সাপেক্ষ। তপ জপ যোগাদি সাধন ভজন উপলক্ষ মাত্র। তবু ইহাদের প্রয়োজন সেই কৃপা আকর্ষণের হেতু। আমি যখন শিষ্যরূপে তোমাকে গ্রহণ করিয়াছি, তুমি অনুপযুক্ত হইলেও সেই কৃপায় বঞ্চিত হইবে না। কিন্তু তাহা সময় সাপেক্ষ।
সময়ে তাহা উপলব্ধি অবশ্যই হইবে। কিন্তু যে নাম আশ্রয় করিয়াছ এবং আমি যে প্রকার তাহার সাধন প্রক্রিয়া বলিয়া দিয়াছি, তাহা নিত্য নিয়মিত অনুষ্ঠানে সে কৃপা সত্বরই বুঝিতে পারিবে। তাহার ফলে গুরুর প্রতি ভক্তি বিশ্বাস দৃঢ় হইবে। গুরুর শক্তি সংগ্রহ তখন সহজসাধ্য হইবে। সুতরাং আমাতে নির্ভর করিলে ও আমার উপদেশ মতো জপের অনুষ্ঠানে প্রভূত শ্রেয় সাধিত হইবে। আদর্শ পরিবারের প্রতিষ্ঠায় প্রবৃত্তি হইয়াছে জানিয়া তোমার প্রতি সন্তুষ্ট হইলাম, কিন্তু পত্রে সে সম্বন্ধে লেখা অসম্ভব। এবার আমি যখন বাংলায় যাইব তখন সে সম্বন্ধে সবিশেষ উপদেশ দিব। আর এক্ষণে যে নিয়মে জপ করিতেছ ওই প্রকারেই করিতে থাকো, তাহাতে বিশেষ কোনো ক্ষতি হইবে না। সাক্ষাৎ মতো সংশোধন করিয়া দিব। এই সকল বিষয় পত্রে লেখা অপেক্ষা মুখে বলিয়া দেওয়াই শ্রেয়, তাহাতে শক্তি সঞ্চার হইয়া থাকে। যতদিন চিত্তশুদ্ধি হইয়া শ্রীগুরুর প্রতি নিঃস্বার্থ ভালোবাসা না জন্মে, ততদিন মন্ত্রের ভিতর দিয়া গুরুর উপদিষ্ট কর্ম অনুষ্ঠানের মধ্য দিয়া গুরু শক্তি আহরিত হইয়া থাকে। আমি সম্ভবত উৎসবের পর একবার বঙ্গদেশে যাইব। উৎসব সমাগত। ঢাকা ময়মনসিংহ হইতে ভক্তগণ আসিতেছে। উত্তরবঙ্গ হইতে বোধহয় কেহ আসিবে না। সু ও গু কেমন আছে? সকলকে আমার আশীর্বাদ জানাবে।
আশীর্বাদ করি, তোমরা সত্যে প্রতিষ্ঠিত হও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি, শান্তি, শান্তি। হরি ওম তৎসৎ।